দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে কিন্তু দুই দিন দর্শক, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারে হাট এটি 21 জুন 2025। আর আমরা কিন্তু রয়েছি দর্শক যে পাশটাতে ছোটো ছোটো বকনা এবং ষাঁড় গরুগুলি বেচা কেনা হচ্ছে, এখানটায় একটু দেখাবো আছে কেমন বাজারতে যাচ্ছে। বৃষ্টি বাদল দর্শক, এই যে প্রচণ্ড কিন্তু কাদা, এর মধ্যে হাটের পরিবেশ চলছে, এলোমেলো কিন্তু সব গরু, তবে প্রচুর আমদানি কিন্তু আজকে ছোটো ছোটো বকনা এবং ষাঁড়ের ভরপুর একটা হাট। এই যে যেই পাশে তাকাবো সেই পাশে গরু আর গরু, ক্যামেরা ধরারই কিন্তু পরিবেশ নাই গরুতে দর্শক। জিয়াদ ভাই, বেনজির ভাই, কি অবস্থা আজকে বেচা কিনা?
এই তো ভাই বাড়ির মধ্যে।
পার্টি নাই তাই না?
না ভাই না,
পার্টি নেই, প্রচুর আমদানি কিন্তু দর্শক। একটু সন্ধ্যাটা থামলেন। হ্যাঁ এই জিয়াদ ভাই, কোনগুলি?
ভাই এই চারটা ভাই
চারটা। আচ্ছা কেমন রেট? এটা কত
424, বেচা কিনা 20,000 হলে দেওয়া যাবে ভাই, 20,000।
বেচা কিনা? জি 20,000। বকনা, বকনার কালেকশন সাইয়াল। আচ্ছা সাইয়াল, পাশেরটা আরেকটু বড় হবে সাইজে,
এটা বড় ভাই, এটা 1 বছরের বাচ্চা, দেখেন একবার 100 মাল।
এক বছরের বয়সের বাচ্চা। আচ্ছা এটা কত চাচ্ছেন
7 33,
বেচা কিনা?
এই দুটো 30 করে হলে মনে করেন বিক্রি হবে, একই কোয়ালিটি।
পার পিস 30 দোকানে 60, 60 হলে বেচা কিনা হবে।
হ্যাঁ 60 হলে বিক্রি হবে, 25 হলে বিক্রি হবে ভাই।
পাশেরটা 25 হলে দিতে পারবে দর্শক। এই হচ্ছে এগুলো সবগুলি কিন্তু কোয়ালিটিতে বেশ ভালো দর্শক, কিন্তু বৃষ্টির কারণে
ওটা কোয়ালিটি ভালো ভাই। এটা 1 বছরের বাচ্চা, আর এটা হচ্ছে 4 মাসের বাচ্চা।
4 মাস বয়সের বাচ্চা, ভিজার কারণে কিন্তু এই অবস্থা, একটু জ্যাব জ্যাবা হয়ে আছে। কিছু কিন্তু হাট সেরা বাচ্চাও দেখাবো আপনাদের। এই যে এই পাশে সালম ভাই, কতগুলো কিনলেন আজকে?
বেশি হয় না ভাই, তিন চারটা হয়েছে আপাতত।
3-4টা। কোনগুলি? ও একবার মরা বাচ্চা কিনতেছেন যে, বাজেট অল্প, কম বাজেটের বাচ্চা কিন্তু কিছু হয়েছে দর্শক, একটু দেখাচ্ছে।
দামে কম,
ভিজে তো অবস্থা খারাপ, আরে কি অবস্থা এগুলা।
হাটের অবস্থা খুব খারাপ।
কোন তিনটা আপনার?
এই নিয়ে তিনটে।
এই তিনটা না? পেচ্ছিগুলো নয়, এগুলা নয়। আচ্ছা সবগুলি বকনা। এটা কত কিনা ভাই? এটা 20,500। পাশেরটা
এটা 16,000,
16,000। আর এটি
এটা 17,500।
17,000। আর এই বাচ্চাগুলো কিনলো কে? এই সেরা মানে এগুলো।
কে কিনছে?
ভাই ভালো আছেন?
আসি ভাই।
বেচা কিনা তো নাই আজকে, বেচা কিনা নাই,
না ভাই, মার গেল হাট।
বৃষ্টির জন্য মার গেছে তাই না? জোড়াটা কেমন চাওয়া?
জোড়া চাওছি 36,000, দাম করে 32, 32.5, 33 পর্যন্ত কয়।
36 মাত্র কিন্তু দর্শক, 33.5 পর্যন্ত পাড়ি আছে, মানে 35-এর ভিতরে একটা মাপ। এই তো 35-এর ভিতরে হলে এই বাচ্চাগুলো কিন্তু দিতে পারবে দর্শক।
হ্যাঁ ওই আর
দুটোই বকনা বাচ্চা। এবং এখানে কিছু কালেকশন হয়েছে। আর এই দুটো সেরা বাচ্চা, এগুলা কার ভাই? এই দুটা?
গুলো আমাদের।
ও এই দুটা ভাই না। আচ্ছা এটা কত জানেন সেরা মানে বাচ্চাটা এটা?
এই যে এ চাচ্ছি 12,000, দাম করে 9,000।
হ্যাঁ 12,000। বেচা কিনা 9,000।
হ্যাঁ 9,000 বলে।
9,000-এর বাচ্চা দর্শক। এই যে বৃষ্টির দিন বেশি চায় লাভ নাই, একদমই বেচে।
সেরা বাচ্চা, সেরা বাচ্চা ওটা।
হাটের সেরা 9,000। ভরপুর একবার হাট দর্শক, ছোটো ছোটো বকনা এবং ষাঁড়ে। আবার বকনার সাইডে তো আমরা আছি। এই যে একটা সেরা মানে বাচ্চা। ভাই কত চাওয়া এটা?
26 চাওয়া ভাই,
26 চাওয়া দাম। কেমন দাম দেয় ভাই?
1000 দাম বলে।
21 পর্যন্ত। 26 চাওয়া দাম, 21। সেরা মানে বাচ্চা এগুলো দর্শক, হাট সেরা বাচ্চা। কারণ ভাই কত বললেন?
এই চাই।
23 চাচ্ছে। কত বলছে?
হ্যাঁ, 18 দাম করছে, 18।
18।
হ্যাঁ, এমনি কত বা?
18 কিন্তু দাম দিয়েছে দর্শক। 24 চাওয়া দাম, 24 কিন্তু চাওয়া দাম। এটা কিন্তু সুন্দর পার্সেন্টের বাচ্চা দর্শক, সবগুলি বকনা বাচ্চার একটা ধারণা হচ্ছে। আমরা শেষের দিকে ষাঁড় কিছু দেখাবো আপনাদের। এই বাচ্চাটা কিন্তু একটা বোঝাশোনা চলছে।
9,000 বেচা দাম 2,000 ভালো না।
কত বলছেন সালাম ভাই? দাম দিচ্ছেন কত?
7,000,
17। আর শেষ কত চাই এটা? হ্যাঁ কত চাই?
20,500।
20,500, 17,000।
বকনার ভিডিও এক নজর হলো দর্শক। আমরা কিন্তু ষাঁড়ের কাছে যাবো, ছোটো ছোটো ষাঁড়গুলো যেগুলো আছে ভাই কিন্তু দিয়ে দিচ্ছে, একবার রাগের মাথা দিয়ে দিচ্ছে দর্শক। এই যে এটি 20,000 লেনদেন হয়ে গেল। 20 দিচ্ছেন ভাই না আরো কম আছে? হ্যাঁ হলো না, হলো না, হলো না কিন্তু বেশ কিন্তু বেশি হয়ে গেল দর্শক। এই বাচ্চাটি ষাঁড়ের কাছে যাচ্ছে, ভরপুর একটা হাট আছে কিন্তু। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা, বেচা কিনা কেমন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, সাত করেছি এটা।
সাত করলেন কিন্তু বেচা কিনা তো ভালো না,
বাজার যে অবস্থা আছে এটাই ভালো, আর ভালো
এর থেকে ভালো আর হবে না, প্রচুর আমদানি হচ্ছে তাই না? এটা কেমন চাওয়া ভাই ষাঁড়টা?
32-এর খরিদ্দার রেগুলার আছে।
রেগুলার 32 দাম দিচ্ছে, আর আপনি শেষে কত চাইলেন?
আমি লাস্টে 33.5 চাষি 33 হলে ছাড়বো।
33 হলে দিতে চাইবে দর্শক, 32,000 পাঠিয়েছে, 33.5 পর্যন্ত এখনও ধরে আছে। আর সাহেলের পার্সেন্ট আছে, 4 মাস বয়সের বাচ্চা হবে এগুলো। এ ভাই কত হলো এটা? 65। ক্রোসের ষাঁড় একটা দর্শক, 65 কিন্তু কিনা হয়ে গেল। তাহলে এই বড় ভাই কিন্তু এসেছিল দর্শক। সালাম আলাইকুম ভাই, বাজার কেমন আজকে? কেনার জন্য না যারা বিক্রেতা তাদের জন্য? ক্রেতাদের জন্য না? নরম একটু বাজার না? হ্যাঁ বাজার অনেক নরম, মোটে কিন্তু চলে যাচ্ছে দর্শক। এই পাশে ষাঁড় কিছু আর এগুলো বকনা কিছু আমরা দেখেছি আপনাদের ছুটে দেখে। যোগাযোগ সালাম ভাই, যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
01728 360 734।
01728 360। যোগাযোগ রাখলে মোটামুটি এইরকম কিনে দিতে পারবে।
ইনশাআল্লাহ ভাই,
এই পাশে 3টা বকনা কিনলেন আর এক গাড়ি মাল অলরেডি লোড হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে।
এই ভাইয়েরা চলে যাচ্ছে তিনটা নিয়ে।
ঠিক আছে, এই পর্যন্ত এই ভিডিও দর্শক। সালাম আলাইকুম।